নমস্কার বন্ধুরা, Local Job update পরিবারে আপনারা সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আপনারা যারা কমেন্ট করছিল রেস্টুরেন্টের মধ্যে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনারা এই কাজটা রেস্টুরেন্টের মধ্যেই, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেওয়া, স্কিপ করবে না। যাদের পড়াশোনা জানা নাই তারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। তো এখানে আপনারা দেখতে ওটা কর্মী নিয়োগ, শিলচরে প্রতিষ্ঠিত একটি রেস্টুরেন্ট। তো এই কাজটা আপনারা শিলচরের মধ্যেই, শিলচর যেটা মেহেরপুর আছে, এই মেহেরপুর এরিয়ার আশেপাশে আপনার এখানে একটা রেপুটেড রেস্টুরেন্টের মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। পোস্ট আপনারা দেখতে এটা কুক, সেকেন্ড হলো আপনারা কিচেন হেল্পার, 3 নম্বর হলো আপনাদের ওয়েটার এবং 4 নম্বর যেটা হলো ওয়াশিং ম্যান। তো এইগুলা কাজের জন্য আপনারা পড়াশোনার কোনো দরকার নাই, জাস্ট আপনার এখানে অভিজ্ঞতা থাকলে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এইগুলো পদে কর্মী আবশ্যক। বেতন যেটা হলো আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই দোকানে দিবা, আপনারা রেস্টুরেন্টের কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে স্যালারি ফিক্সড করে আইব। এবং রেস্টুরেন্টে আপনারা শিলচর মেহেরপুরের মধ্যেই। যারা ইচ্ছুক আছেন, ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে ফোন নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তো নম্বর যেটা আছে আপনারা এখানে নোট করে নিন, আমি কয়ে দিলাম আপনারা। তো এই যে নম্বর দেখতে 9508675654, এই নম্বরে ফোন করিয়ে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এখানে পোস্ট দেওয়া আছে, আপনারা দেখতে পারবা cook, kitchen helper, waiter, washing man, এইগুলা পদে কর্মী নিয়োগ। তো যারা ইচ্ছুক আছেন আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, আপনাদের এই কাজটা আপনারা এখানে প্রাইভেট ব্যাংকের মধ্যে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। আপনারা যারা কমেন্ট করছিলেন প্রাইভেট ব্যাংকে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনাদের এখানে অল্প পড়াশোনা এখানে প্রাইভেট ব্যাংকে কাজ করার সুযোগ আছে এবং পোস্ট অনেকটাই আছে। আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দেবো A to Z, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো এখানে আপনারা চাকরির সুযোগ যেটা দেখতে চাকরির সুযোগ আপনারা লেগে এখানে একটা ভালো একটা অপরচুনিটি আছে, যেখানে আপনারা দেখতে পারেন 12 পাস ও গ্র্যাজুয়েট অভিজ্ঞতা সহ ছেলে মেয়েদের জন্য আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। এখানে যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে, আদার ফ্রেশার্সরা আপনারা এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারতো না। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, কী কী পদ আছে আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। তো এখানে ছেলে মেয়েদের জন্য আমার ভাই এবং বোন আপনারা এখানে প্রাইভেট ব্যাংকে কাজ করার সুযোগ আছে। দুই চাকার গাড়ি বাধ্যতামূলক, আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে দেবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
বেসরকারি ব্যাংক আউটডোরের সেলস। তো এই কাজটা হইলো আপনারা একটা প্রাইভেট ব্যাংকের মধ্যে আপনারা এখানে আউটডোরের সেলসের কাজ করার সুযোগ আছে। আর ব্যাংকে যেগুলো আউটডোর প্রোডাক্ট আছে, আপনারা কয়ে দিলাম কী কী প্রোডাক্ট। POS, তাহলে আপনারা QR scanner এবং সুইপ মেশিন। তো ব্যাংকে যেগুলো আপনারা এখানে পস মেশিন যেটা আছে, তাছাড়া হলো আপনাদের QR scanner এবং সুইপ মেশিন, এইগুলো আপনারা এখানে আউটডোরে আপনারা প্রত্যেকটা দোকানে আপনারা এখানে গিয়া ভিজিট করা, আপনারা প্রোডাক্টগুলো সেলস করা। এখানে কারেন্ট অ্যাকাউন্ট, জেনারেল ইন্স্যুরেন্স। তো এখানে কারেন্ট অ্যাকাউন্ট, তাছাড়া যেটা আপনার জেনারেল ইন্স্যুরেন্স আছে, এগুলো আপনারা কাস্টমারদের এখানে আপনারা সেলস করা। এগুলা আপনারা কিন্তু এখানে যারা ব্যাংকিং সেলসের অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এলাকা হলো শিলচর, লক্ষ্মীপুর, শ্রীভূমি, বাগা, খালাইন, হাইলাকান্দি। তো এইগুলা এরিয়া যারা আছেন, আপনার লাগে অত্যন্ত সুখবর, আপনারা এগুলা এরিয়াতে কাজ করার সুযোগ আছে। বেতন যেটা হলো আপনারা প্রতি মাসে 14,000 টাকা আপনারা পার মান্থ স্যালারি থাকবো। এবং সিভি পাঠান এখনই, নম্বর দেওয়া আছে আপনারা দেখতে 6296904855। এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। কোনো টাকা লাগবে না এই কাজের জন্য, আপনাদের কোনো টাকা লাগবে না, এখানে বারবার মেনশন করা আছে। তো যে কোনো কাজের জন্য আপনারা যদি কেউ টাকা ডিমান্ড করে, আপনারা টাকা দিবা না, বারবার আপনারা এটা অ্যালার্ট করে দিলাম। তো আপনার এখানে মেনশন করা আছে এই কাজের জন্য কোনো ধরনের টাকা লাগবে না, শুধু এক্সপিরিয়েন্স লাগবে। যারা অভিজ্ঞতা আছে আপনারা হাতছাড়া করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, কারণ এখানে আপনারা মাত্র অল্প পড়াশোনায় এখানে কাজ করার সুযোগ আছে। এবং আমার ভাই এবং বোন যারা আছেন, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করুন। তো আমার যারা বোনরা আছেন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো পোস্ট যেটা আপনারা দেখতে ফিমেল কোর্স কাউন্সিলর পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। এই কাজের জন্য যেটা আপনার কোয়ালিফিকেশন যেটা আপনারা হলো গ্রাজুয়েট। তো আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থাকি, আর্টস, কমার্স, সায়েন্স, যে কোনো স্ট্রিম থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্কিল যেটা দেখতে পারেন রিকোয়ার্ড হলো আপনারা ইংলিশ ফ্লুয়েন্সি, আপনারা ইংলিশ ফ্লুয়েন্সিটা খুব ভালো থাকতে লাগবো। তার সঙ্গে আপনারা computer and good communication skills, আপনারা বেসিক কম্পিউটার নলেজ আপনারা জানা থাকতে লাগবো। তো আজকের দিনে যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করুন না কেন, আপনারা কম্পিউটার কিন্তু মাস্ট। তো আপনারা বেসিক কম্পিউটার নলেজটা আপনারা সবাই এখানে শিখিয়ে রাখবা এখানে। তার সঙ্গে আপনারা কমিউনিকেশন স্কিলটা এখানে এই কাজের জন্য ভালো থাকতে লাগবো। ওয়ার্কিং টাইম যেটা হলো সকাল 10টা থেকে 7টা অবধি এখানে আপনারা working time. Place of work যেটা হলো শিলচর কলেজ রোড। তো শিলচর কলেজ রোডের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে।
স্টার্টিং স্যালারি যেটা আপনারা 8,000 টাকা প্লাস স্যালারি থাকবো এখানে। Only genuine candidate need to apply. তো যারা আপনারা এই কাজের জন্য মানে ইচ্ছুক আছেন, যারা আপনার কাজ করার ইচ্ছা আছে, আপনারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। আদারওয়াইজ এখানে টাইম পাসের লেগে আপনারা এখানে কোনো ধরনের অ্যাপ্লাই করবা না। সাবমিট বায়োডাটা যেটা আপনারা দেখতে পারেন 9101370205, এই যে মেইল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে আপনাদের কল অথবা মেল করা হতে পারে। তো আপনারা প্রত্যেকদিন আপনারা মেলটা সবসময় আপনারা এখানে চেক করবা। এই চাকরিটা আপনারা দেখতে পারবা শিলচরের মধ্যে। আপনারা এখানে ম্যানেজার পোস্টে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবো না। স্কিপ করলে পরে কিছু বুঝতে পারত না। তো দোকানের নাম যেটা দেখতে এটা ইসলামিয়া গিফট হাউস। দোকানের যাবতীয় হিসাব নিকাশ ও দোকান পরিচালনার জন্য একজন ম্যানেজার প্রয়োজন, শুধুমাত্র পুরুষ। আমার বাইরে যারা আছেন, আপনারা এখানে ম্যানেজার পোস্টে কাজ করার সুযোগ আছে। যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন স্নাতক বাণিজ্য বিভাগের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা যারা গ্র্যাজুয়েশন, যারা আপনারা সায়েন্স আর্টস যারা আছেন, আপনারা পারবেন অ্যাপ্লাই করতে। কিন্তু যারা কমার্সের স্টুডেন্ট আছেন, আপনারা ফার্স্ট প্রিফারেন্স দেওয়া হইব আর কি। তো বাণিজ্য কমার্সের স্টুডেন্ট হলে ওনাদের জন্য ভালো হয় আর কি। বয়স যেটা আপনারা দেখতে পাবা 21 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। 21 থেকে 30 বছরের ভিতরে হলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। ঠিকানা হলো আপনাদের চামড়া গুদাম, Silchar. মোবাইল নম্বর যেটা আপনারা দেখতে পাবেন 9706169435। এবং কাজের সময় যেটা আপনারা দেখতে পাবেন 9:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত এখানে আপনারা ডিউটি টাইমিং পাবো। বেতন যেটা আপনারা 10 থেকে 15,000 অবধি পার মান্থ স্যালারি আছে। আপনার কাজের উপরে ডিপেন্ড করে আপনার স্যালারিটা ডিপেন্ড করে। এখানে প্রার্থীকে অবশ্যই শিলচরের বাসিন্দা হতে হবে। তো শিলচরে যারা আছেন, আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আবশ্যিক যোগ্যতা যেটা আপনারা দেখতে পারেন এখানে আদার যেটা কোয়ালিফিকেশন, আপনারা টেলি এবং কম্পিউটারে চালানো দক্ষতা হতে হবে। আপনারা এখানে টেলি কাজ যারা জানা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো এখানে আবার কয়ে দিলাম, নম্বরটা আপনারা নোট করে নেন, 9706169435। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে হবে। যারা ইচ্ছুক আছেন, আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।